ফয়সাল ভাই, আপনি সুন্দর গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, লাইলাতুল বরাতের রাত্রিতে কোনো আমল আছে কি না? সেই পবিত্র লাইলাতুল বরাতের রাত্রিতে কোনো হালুয়া, রুটি, খাবার, তবারক এগুলো খাওয়া জায়েজ কিনা? শবে বরাত শব্দের অর্থ কি? শাবান মাসের পনেরোতম রাত্রকে বলা হয় শবে বরাত। সব শব্দটি ফার্সি, এর অর্থ হচ্ছে রজনী। আর বরাত শব্দটি আরবি, এর অর্থ হলো মুক্তি, রেহাই, নাজাত। গুনিয়াতুত তালিবিন সেই কেতাবের লেখক হচ্ছে শায়েখ আব্দুল কাদের জেলানি রহেমাহুল্লাহ। তার জন্ম সাতশত সত্তর হিজরি, মৃত্যু পাঁচশত একষট্টি হিজরি। তার কেতাবের চারশো ছাপ্পান্ন পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, সুম্মিয়াত লাইলাতুল বারাআতি লিআন্না ফিহা বারাআতাইনি। একে শবে বরাত বলা হয় কারণ এতে দুই ধরনের মুক্তি রয়েছে। প্রথমত বারাআতুল আশকিয়ায়ে মিনাল খিজলানে, দুর্বাগাদের জন্য আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা থেকে মুক্তি, আল্লাহর প্রিয় বান্দাদের জন্য গুনাহ বা অপমান থেকে মুক্তি। এই পবিত্র লাইলাতুল বরাতের রাত্রিটা উত্তম কিনা এই সম্পর্কে আমরা দেখব রুদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী কিতাবুল হজ এর দ্বিতীয় খণ্ডে পাঁচশত এগারো পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। ইমাম ইবনু আবিদিন শামী রহেমাহুল্লাহ তিনি লেখেন, আন্না আফদালাল লায়ালি লাইলাতু মাউলিদিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা লাইলাতুল কদরি সুম্মা লাইলাতুল ইসরাই ওয়াল মি'রাজ সুম্মা লাইলাতুল আরাফা সুম্মা লাইলাতুল জুমআ সুম্মা লাইলাতুন নিসফি মিন শাবান সুম্মা লাইলাতুল ঈদ। ইমাম ইবনু আবিদিন শামী রহেমাহুল্লাহ তিনি তার কেতাবের ভিতরে উল্লেখ করেন, নিশ্চয়ই সর্বোত্তম রাত হচ্ছে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত, তারপর কদরের রাত, তারপর মেরাজের রাত, তারপর আরাফার রাত, তারপর জুমার রাত, তারপর শবে বরাতের রাত, তারপর দুই ঈদের রাত। ইমাম ইবনু আবিদিন শামী রহেমাহুল্লাহ তিনি এখানেও বলেছেন যে শবে বরাতের রাতটা হচ্ছে উত্তম রাত। এখন আমরা দেখব প্রায় বারো শত বছর পূর্বের কেতাব কেতাবুল উম। সেই কেতাবের লেখক ইমাম মোহাম্মদ বিন ইদ্রিস আশ-শাফি রহেমাহুল্লাহ। তার জন্ম একশত পঞ্চাশ হিজরি, মৃত্যু দুইশত চার হিজরি। তার কেতাবের দ্বিতীয় খণ্ডে উল্লেখ রয়েছে তিনি শাফি মাযহাবের ইমাম ছিলেন। ক্বালা শাফি রহিমাহুল্লাহু তাআলা ওয়া বালাগানা আন্নাহু কানা ইউকাল ইন্না দুআ ইউস্তাজাবু ফি খামসি লায়ালিন ফি লাইলাতিল জুমআ ওয়া লাইলাতিল আযহা ওয়া লাইলাতিল ফিত্র ওয়া আউয়ালি লাইলাতিন মিন রজব ওয়া লাইলাতিন নিসফি মিন শাবান। ইমাম শাফি রহেমাহুল্লাহ বলেন, আমাদের কাছে সংবাদ পৌঁছেছে নিশ্চয়ই পাঁচটি রাতে দোয়া কবুল করা হয়। প্রথম হচ্ছে জুমার রাত, ঈদুল আজহার রাত, ঈদুল ফিতরের রাত, রজব মাসের প্রথম রাত, তারপর শাবান মাসের পনেরো তারিখের রাত অর্থাৎ শবে বরাতের রাত। এই পবিত্র লাইলাতুল বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা বান্দাদের দোয়া কবুল করেন। এখন আসেন ইমাম শাফি রহেমাহুল্লাহ তিনি নিচে বলেছেন, ওয়াকাল শাফিউ ওয়া আস্তাহিব্বু কুল্লা মা হুকিয়াত ফি হাযিহিল লায়ালি, তিনি আরো বলেন এই রাতগুলো সম্পর্কে যা কিছু বর্ণনা করা হয়েছে তার সবটুকু আমি মুস্তাহাব মনে করি। তারপর আমরা দেখব মাজমু ফাতোয়া, তার লেখক শায়েখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ, তিনি বলেন ওয়ামিন হাদাল বাবি লাইলাতুন নিসফি মিন শাবান রুয়া ফি ফাদলিহা আহাদিসু। এই অধ্যায়ের বিষয়ের অন্তর্ভুক্ত হলো শাবান মাসের মধ্যবর্তী রাত অর্থাৎ শবে বরাত, যার ফজিলত সম্পর্কে বিভিন্ন হাদিস বর্ণিত হয়েছে। অমিনা সালাফি মিন ইউখাসসুহা বিল কিয়ামি, সালাফদের পূর্বসূরীদের মধ্যে কেউ কেউ এই রাতকে ইবাদতের মাধ্যম নির্দিষ্ট করেছেন। লাকিন্নাল্লাযী আলাইহি কাসীরুম মিন আহলিল ইলমি আও আকসারুহুম আলা তাফদীলিহা, তবে অধিকাংশ আলেমদের অবস্থান হলো এই রাতটিকে ফজিলতপূর্ণ বা মর্যাদাবান মনে করা। এখন আমরা দেখব আরেকটি কেতাব লাতাইফুল মাআরিফ, সেই কেতাবের লেখক হচ্ছে আল ইমাম আল হাফিজ জাইনুদ্দিন আব্দুর রহমান বিন আহমদ বিন রাজব আল হানবলি আদ-দিমাশকি। তার জন্ম সাতশত ছত্রিশ হিজরি, মৃত্যু সাতশত পঁচানব্বই হিজরি। তার কেতাবের দুইশো তেষট্টি এবং দুইশত চৌষট্টি পৃষ্ঠা উল্লেখ করেন। লাইলাতুন নিসফি মিন শাবান কানা তাবিউনা মিন আহলি শাম কা খালিদ ইবনে মাদান ওয়া মাকহুলিন ওয়া লুকমান ইবনে আমির ওয়া গায়রিহিম ইউআজ্জিমুনাহা ওয়া ইয়াজতাহিদুনা ফিহা ফিল ইবাদা। অর্ধ শাবানের রাতে অর্থাৎ শবে বরাতের রাতে সিরিয়ার তাবিগণ যেমন খালেদ ইবনে মাদান, মাকহুল এবং লোকমান ইবনে আমির ও অন্যান্য সমস্ত তাবিগণ এই রাতকে বিশেষ সম্মান করতেন এবং এতে অধিক ইবাদত করার চেষ্টা করতেন। আন্নাহু ইউস্তাহাব্বু ইহইয়াউহা জামাআতান ফিল মাসাজিদ কানা খালিদ ইবনু মা'দান ওয়া লুকমান ইবনু আমির ওয়া গায়রুহুমা ইয়ালবাসুনা ফিহা আহসানা সিয়াবিহিম ওয়া ইয়াতাবাখখারুনা ওয়া ইয়াকতাহিলুনা ওয়া ইয়াকুমুনা ফিল মাসজিদি লাইলাতাহুম তিলকা। পবিত্র লাইলাতুল বরাতের রাত্রিতে মসজিদে জামাতবদ্ধভাবে এই রাত্রটাকে জাগ্রত রাখা মুস্তাহাব। খালেদ বিন মাদান, লোকমান ইবনে আমের এবং অন্যান্যরা এই রাতে সবচেয়ে সুন্দর পোশাক পরতেন, সুগন্ধি ব্যবহার করতেন এবং চোখে সুরমা দিতেন, সারা রাত মসজিদে ইবাদতে কাটিয়ে দিতেন। অকদ রুইয়া আন ওমর ইবনে আব্দুল আজিজ আন্নাহু কাতাবা ইলা আমিলিহি বিল বাসরাতি আলাইকা বিআরবাই লায়ালিন মিনাস সানাতি ফাইন্নাল্লাহা ইয়াফরুগু ফীহিন্নার রাহমাতা ইফরাআন আউয়ালু লাইলাতিন মিন রজব ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান ওয়া লাইলাতুল ফিত্রি ওয়া লাইলাতুল আযহা। ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তিনি বর্ষার আমিরের কাছে চিঠি লিখেছেন, তুমি বছরে চারটি রাতের প্রতি বিশেষ যত্নবান হও, কেননা আল্লাহ তাআলা এই রাতগুলোতে অজর দ্বারায় রহমত বর্ষণ করেন। রজব মাসের প্রথম রাত, শাবানের মধ্যবর্তী রাত অর্থাৎ শবে বরাতের রাত, ঈদুল ফিতরের রাত, ঈদুল আজহার রাত। অর্থাৎ পবিত্র লাইলাতুল বরাতের রাত্রে যে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করে, এজন্য এই রাতের প্রতি গুরুত্ব দিয়েছেন। তারপর বলেছেন ওয়া আনহুম আখাযান নাসু ফাদলাহা ওয়া তাজিমাহা, তাদের থেকেই অর্থাৎ তাবিগণ যারা রয়েছে তাদের থেকেই মানুষ এই রাতের ফজিলত ও গুরুত্ব গ্রহণ করেছেন। হিজরি তৃতীয় শতাব্দীর ইমাম আখবারু মাক্কাতা ফি কদিমিদ দাহরি ও হাদিসিহি, এই কেতাবের লেখক ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন ইসহাক ইবনুল আব্বাস আল ফাকিহি আল মাক্কি রহিমাহুল্লাহ, তার মৃত্যু দুইশত বাহাত্তর থেকে দুইশত উনাশি হিজরির মাঝামাঝি সময়। তৃতীয় খণ্ডে চৌরাশি পৃষ্ঠা উল্লেখ রয়েছে। একটি বাব এসেছে, যিকরু আমালি আহলি মাক্কাতা লাইলাতান নিসফি মিন শাবান ওয়াজতিহাদিহিম ফিহা লিফাদলিহা। শাবান মাসের রজনীতে, মধ্য রজনীতে অর্থাৎ শবে বরাতের রজনীতে মক্কাবাসীদের আমল এবং ফজিলতের কারণে তারা কঠোর পরিশ্রম বর্ণনা করেছে, ইবাদতের বর্ণনা করেছে। কি বর্ণনা করেছে দেখুন, ওয়া আহলু মাক্কাতা ফিমা মাদা ইলাল ইয়াউমি ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান খরাজা আম্মাতুর রিজালি ওয়ান নিসাই ইলাল মসজিদ। অতীতকাল থেকে আজ পর্যন্ত মক্কাবাসীদের আমল ছিল, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তৃতীয় হিজরি পর্যন্ত মক্কাবাসীদের আমল ছিল, যখন শাবান মাসের মধ্য রজনী উপস্থিত হয় তখন সাধারণ পুরুষ ও নারীরা মসজিদুল হারামের দিকে বেরিয়ে পড়ে। অর্থাৎ সমস্ত তাবিগণ তারা এই শাবান মাসের পনেরোতম রাত্রিতে, শবে বরাতের রাত্রিতে তারা মসজিদুল হারামের দিকে ছুটে যায়, সেখানে ছুটে তারা ইবাদত করে। তারপর লিখেছে ফাসাল্লাউ ওয়াতাফু ওয়া আহইয়াউ লাইলাতাহুম হাত্তা সাবাহি বিল কিরাআতি ফিল মাসজিদিল হারাম হাত্তা ইয়াখতুমুল কুরআনা কুল্লাহু ওয়া ইউসাল্লু। অতঃপর লাইলাতুল বরাতের রাত্রিতে তারা নামাজ পড়ে, তাওয়াফ করে এবং মসজিদুল হারামে কুরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে ভোর পর্যন্ত রাত জাগ্রত থাকে। তারপর লিখেছেন হাত্তা ইয়াখতিমুল কুরআনা কুল্লাহু ইউসাল্লু, এমনকি তারা পুরো কুরআনুল কারীম খতম করে এবং নামাজ আদায় করে। তারপর লিখেছেন ওয়ামান সাল্লা মিনহুম তিলকাল লাইলাতা মিআতা রাকাতিন ইয়াকরাউ ফি কুল্লি রাকাতিন বি আলহামদুলিল্লাহ ওয়াকুল হুয়াল্লাহু আহাদ আশরাতা মাররাতিন। তাদের মধ্যে কেউ কেউ সেই রাতে পবিত্র লাইলাতুল বরাতের রাতে একশত রাকাত নামাজ আদায় করে, যার প্রতি রাকাতে সূরা ফাতিহা এবং সূরা ইখলাস দশ বার পাঠ করে। সুবহানাল্লাহ। ওয়া আখাযু মিন মাই জামজামা তিলকাল লাইলাতা ফাশারিবুহু ওয়াগতাসালু বিহি ওয়া খাব্বাউহু ইনদাহুম লিল মারদা ইয়াবতাগুনা বিযালিকাল বারাকাতা ফি হাযিহিল লাইলাতি ওয়া ইউরওয়া ফীহি আহাদিসু কাসীর। তারা সেই রাতে অর্থাৎ শবে বরাতের রাতে ঝমঝমের পানি সংগ্রহ করে, তা পান করে, তা দিয়ে গোসল করে এবং অসুস্থদের জন্য তা সংরক্ষণ করে রাখে। এখান থেকে আমরা বুঝতে পেরেছি যে সাহাবায়ে কেরাম তাবিগণ তারা ঝমঝমের পানি সংগ্রহ করত এবং খেত। অসুস্থ মানুষ যারা ছিল তাদের জন্য এই ঝমঝমের পানিগুলোকে সংরক্ষণ করে রাখা হতো। আমরা যদি লাইলাতুল বরাতের রাত্রিতে আল্লাহর ইবাদত করে, নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে, তারপর যদি আমরা কিছু তাবারক বিতরণ করি, তাহলে এটা নাজায়েজের কিছু নয়, এটা জায়েজ, এটা জায়েজ। অর্থাৎ শবে বরাতের রাত্রিতে যারা যা কিছু সংগ্রহ করে, এই সংগ্রহের মাধ্যমে তারা এই পবিত্র লাইলাতুল বরাতের বরকতময় কামনা করে এবং এই রাতের ফজিলত বিষয়ে অনেক হাদিস বর্ণিত রয়েছে। তুহফাতুল আহওয়াজি শরহে তিরমিজি, মোহাম্মদ আব্দুর রহমান ইবনে আব্দুর রহিম মুবারকপুরি রহেমাহুল্লাহ, তার জন্ম বারোশত তেরাশি হিজরি, মৃত্যু তেরোশো তেপ্পান্ন হিজরি, তৃতীয় খণ্ডে চারশত একচল্লিশ পৃষ্ঠায় তিনি উল্লেখ করেন, আন্নাহু কদ ওয়ারাদা ফি ফাদিলাতি লাইলাতিন নিসফি মিন শাবান ইদ্দাতু আহাদিসা মাজমুউহা ইয়াদুল্লু আলা আন্না লাহা আসলাহা। নিশ্চয় শাবানের মধ্যরাতে অর্থাৎ শবে বরাতের ফজিলত সম্পর্কে একাধিক হাদিস বর্ণিত রয়েছে। এগুলোর সমষ্টি প্রমাণ করে যে এ রাতের ফজিলতের একটি মূল ভিত্তি রয়েছে। আল মুবদি শরহুল মুকনি আল্লামা ইমাম ইবনে ইসহাক বুরহানুদ্দিন ইবনে মুফলি তার দ্বিতীয় খণ্ডে কেতাবের তেত্রিশ পৃষ্ঠা উল্লেখ করেন, তার মৃত্যু আটশত চৌরাশি হিজরি। সেখানে উল্লেখ করেন, ওয়ায়ুস্তাহাব্বু ইহিয়া উমা বাইনাল ইশা আইনি লিল খাবারি ক্বালা জামাআতুন ওয়া লাইলাতুল আশুরা ওয়া লাইলাতু আউয়ালির রজব ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান। মুস্তাহাব হলো মাগরিব ও এশার মাঝখানে এই সমস্ত রাত্রিগুলোতে জেগে থাকা, ইবাদত করা, যেমন আশুরার রাত্রি, রজবের প্রথম রাত্রি, শবে বরাতের রাত্রি, এই সমস্ত রাত্রিতে জাগ্রত থাকা মুস্তাহাব, মুস্তাহাব, মুস্তাহাব। শরহু মাওয়াহেবে লাদুন্নিয়া আল্লামা ইমাম জুরকানি রহেমাহুল্লাহ, তার মৃত্যু এগারোশো বাইশ হিজরি, দশম খণ্ডে পাঁচশত একষট্টি পৃষ্ঠা উল্লেখ করেন, ইদা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ফাকুমু লাইলাহা আয় আহইউহু বিল ইবাদাতি ওয়ানসিবু আকদামাকুম। যখন পনেরোই শাবান আসবে শবে বরাত আসবে তখন রাতে তোমরা ইবাদতের জন্য দণ্ডায়মান হও এবং এই ইবাদতের দ্বারা রাত্রিকে জীবিত রাখো। মেরকাতুল মাফাতি আল্লামা মোল্লা আলী কারি রহেমাহুল্লাহ, তার মৃত্যু এক হাজার চোদ্দ হিজরি, তার কেতাবের তৃতীয় খণ্ডে তিনশো চল্লিশ পৃষ্ঠা উল্লেখ করেন, হাদাল হাদিসু বিল বাবিল ইদানু বি আন্না লাইলাতান নিসফি মিন শাবান লামা ওয়ারাদা ফি ইহইয়াইহা মিনাস সাওয়াবি। এই হাদিসের অধ্যায়ের দ্বারা সংবাদ বা খবর দিয়েছে যে শাবানের পনেরোতম রাত্রিতে অর্থাৎ শবে বরাতের রাতে জেগে ইবাদত করলে সওয়াব রয়েছে, যেমনটি হাদিসে বর্ণিত রয়েছে। মারাকিল ফালা সেই কেতাবের লেখক আল্লামা তাহতাবি হানাফি রহেমাহুল্লাহ, তার মৃত্যু বারোশো একত্রিশ হিজরি, সেই কেতাবের তিনশত পঁচিশ পৃষ্ঠা উল্লেখ করেন, অনুদিবা ইহিয়া উলাইলাতিন নিসফি মিন শাবান, শবে বরাতে অর্থাৎ পনেরোই শাবান রাতে জাগ্রত থেকে ইবাদত করা মুস্তাহাব মুস্তাহাব। দুররুল মুখতার আল্লামা আলাউদ্দিন হাসকাফি রহেমাহুল্লাহ, তার মৃত্যু এক হাজার অষ্টাশি হিজরি, দ্বিতীয় খণ্ডে চব্বিশ পৃষ্ঠা উল্লেখ করেন, মিনাল মানদুবাতে রাকাআতাস সাফারি ওয়াল কুদুমি মিনহু ওয়া আহইয়াউ লাইলাতিল ঈদাইনি ওয়ান নিসফি মিন শাবান ওয়াল আশরিল আখিরি মিন রমাদানা ওয়া আউয়ালি মিন মিন জিলহাস। মুস্তাহাব হলো এ সমস্ত রাত্রগুলোতে ইবাদত করা, কমপক্ষে দুই রাকাত নামাজ হলেও পড়া, অর্থাৎ সফরের প্রথম রাত, দুই ঈদের রাত, শবে বরাতের রাত, রমজানের শেষে দশ দিন, জিলহজ এর প্রথম দশ তারিখ। অর্থাৎ এখানেও বলা হয়েছে লাইলাতুল বরাতের রাত্রিতে কমপক্ষে দুই রাকাত নামাজ পড়লেও এটা মুস্তাহাব মুস্তাহাব মুস্তাহাব। বাহরুর রায়েক আল্লামা ইবনে নুজাইম হানাফি মিশরি রহেমাহুল্লাহ, তার মৃত্যু নয় শত সত্তর হিজরি, তার কেতাবের দ্বিতীয় খণ্ডে বাউন্ন পৃষ্ঠা উল্লেখ করেন, অমিনাল মানদুবাতে আহইয়াউল লায়ালিল আশরি মিন রমাদান ওয়া লাইলাতাইল ঈদাইনি লায়ালি আশরি যিল হাস ওয়া লাইলাতিন নিসফি মিন শাবান কামা ওয়ারাদাতি আথার। মুস্তাহাব হলো রমজানের শেষ দশ দিনের রাতে ও দুই ঈদের রাতে ইবাদত করা, যেমন জিলহজ মাসের দশম রজনী এবং শবে বরাতের রাত্রে ইবাদত করা। এই যা কিছু আছে সমস্ত কিছু হাদিস দ্বারা প্রমাণিত, এটা ইবাদত করা, ইবাদত করা এটা মুস্তাহাব, প্রমাণিত প্রমাণিত। কাশফুল কানাই আল্লামা শায়েখ মনসুর বিন ইউনুস বাহুতি রহেমাহুল্লাহ, মৃত্যু এক হাজার একান্ন হিজরি, প্রথম খণ্ডে একশত চল্লিশ পৃষ্ঠা উল্লেখ করেন, ওয়াফি ইস্তেহবাবি কিয়ামিহা আয় লাইলাতিন নিসফি মিন শাবান মা ফি আহইয়াই লাইলাতিল ঈদ। শবে বরাতের রাতে দুই ঈদের রাতে দাঁড়িয়ে নামাজ পড়ায়, অর্থাৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজে লিপ্ত হওয়া মুস্তাহাব মুস্তাহাব মুস্তাহাব।